আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome করছি। আমি তুষার। তো এই যে দেখেন, আমার বরমশাই আমার জন্য দুইখানা ফুলের গাছ নিয়ে আসছে। আর এই ফুল দুটো এত সুন্দর, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে পার্পল কালার। আর এগুলো অনেকটা দেখতে পিটুনিয়ার মতো। আমি ঠিক জানি না এটা আদৌ পিটুনিয়া কিনা। তো যাই হোক, ফুল গাছ দুটো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার নাম হলো কিংশুক, এটা হলো কুঞ্জ ফুল।
হ্যাঁ, কুঞ্জ, ও আচ্ছা আচ্ছা, এটা নাকি কুঞ্জ ফুল। তো দেখেন কত সুন্দর লাগছে, তাই না বলেন? আমরা কিন্তু আমাদের ছাদ বাগানে সবজির গাছও লাগিয়েছি, তবে শীতের সিজনে চেষ্টা করি আমার এই প্রিয় বারান্দায় ফুল গাছ লাগাতে। আর তিনি কিন্তু ভালোবেসে আমাকে এই ফুল গাছগুলো এনে দেয় সবসময়। কি ভালোবেসে এনে দাও না রাগ করে?
রাগ করে, রাগ করে,
কি করে আবার বলো?
রাগ করে।
ও আচ্ছা, আপনারা শুনছেন, সে তিনবার বলছে সে নাকি রাগ করে এনে দিচ্ছে। আমি না মাঝে মাঝে ভাবি মানুষের এত রাগ আসে কোত্থেকে। তো যাই হোক, একটু মজা করলাম। আর এই তো এখন এগুলো লাগাবো। তো আজকে কি রান্না বান্না করব, কি কাজ করব, সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা আশা করছি আমার ভিডিওর সাথে থাকবেন। অবশ্যই মনে করে একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। অনেক বেশি ঠান্ডা লাগতেছে, এর জন্য সোয়েটার পরে আছি। আপনাদের কার কি অবস্থা বলবেন। এবছর কিন্তু আমার কাছে মনে হয় একটু তাড়াতাড়ি ঠান্ডা পড়ে গেছে। তো ঠিক আছে, আর বক বক না করেই চলেন এখন ঘর সংসারের কাজে নেমে পড়ি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো ওই দিন যে আমি কাপড় ভিজিয়েছিলাম, খালা ধুয়ে দিয়েছিলেন। ফাইনালি আজকে 3 দিন পরে শুকিয়েছে। আসলে মহিলাদের তো কাজের শেষ নেই, আর যেহেতু এক জায়গায় যাব, অনেক অনেক কাজ জমে আছে, অনেকে আসলে এগুলো বুঝবেও না। তো এই তো দেখেন, এখানে একটা কাঁথা দেখতে পাচ্ছেন। এই কাঁথাটা অনেক বছর পুরনো একটা কাঁথা, তবে এখনো ইউজ করা হয় নাই। এই কাঁথাটা আমার আম্মা লোক দিয়ে সেলাই করিয়েছিলেন, নকশি কাঁথা, কিন্তু আমার অনেক পছন্দ, তাই আমার আম্মা আমাকে দিয়েছেন। এছাড়াও আমার আম্মা আরো অনেক কাঁথা আমাকে দিয়েছেন। তো এই কাঁথাটা কিন্তু আলমারিতে থেকে থেকেই কেমন একটা যেন দাগ দাগ হয়ে গেছে, তো এর জন্য খালাকে দিয়ে ধুয়ে নিলাম। আর এই তো আমার মেয়ের আর আমার যে হাঁটার জুতা সেগুলোও ধুয়ে নিলাম, কারণ গত বছর হাঁটার পরে তো রেখে দিয়েছিলাম, এবছর তো আবার দরকার হবে। হাঁটার জুতা তো আর প্রতি বছর কিনতে হয় না, তাই না? কারণ বাংলাদেশে তো আর এত শীত থাকে না যে পরতে পরতে নষ্ট হয়ে যাবে। তো এই তো এরপর আমি অফ ক্যামেরায় গাছ দুটো লাগিয়ে নিলাম। ফাঁকা ছিল দুইটা টব, সেগুলোতে লাগালাম। আর এই তো গাঁদা ফুল গাছ এনেছিল আনুষার বাবা, সেটাও লাগিয়ে নিলাম। আর এই তো দেখেন আমার বারান্দাটা একটু আমি গুছিয়ে নিলাম, যেহেতু থাকবো না কদিন, তো এর জন্য একটু এক জায়গায় সবগুলো গাছ রেখে দিলাম। আনুষার বাবা পানি দিবেন প্রয়োজন হলে। আর এই তো এখানে চন্দ্রমল্লিকা গাছ এনেছিলেন আনুষার বাবা, সেটাও আনুষার বাবাই লাগিয়েছিলেন। আর এই তো বাগান বিলাস গাছ, এই বাগান বিলাস গাছটাও কিন্তু আনুষার বাবা লাগিয়েছেন। আর এখানে যে বাগান বিলাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলগুলো দুই দুই কালারের, একটু অরেঞ্জ আর পিঙ্কের ভাব আছে। আর এই তো আমার পান গাছটা বারবার এরকম হেলে ঢলে পড়ে আর আমি বারবার ঠিক করে দিই। আর আমাকে যে খালা কাজ করে সাহায্য করেন সেই খালা কিন্তু পান খেতে পছন্দ করেন। তো খালা এখান থেকে প্রতিদিন একটা দুইটা করে পান খায়, আমার অনেক ভালো লাগে। তো আমি খালাকে বললাম যে খালা আপনি তো পান খান, আপনার তো দরকার আছে পান, আপনি আমার কাছ থেকে ডগা কেটে নিয়ে বাসায় লাগাবেন। তো খালা বললেন যে আন্টি আপনি আপনার হাতে লাগিয়ে দিবেন। তো এর জন্য এখানে এই যে তেলের কন্টেন ছিল খালি, সেগুলোর মধ্যে খালার জন্য একটা লাগালাম আর আমার জন্য লাগালাম। তো এরপর হচ্ছে ওই দিন যে কিছু কেনাকাটা করেছিলাম আপনাদেরকে বললাম দেখাবো, তো ভাবলাম একটু দেখিয়ে দেই। এখানে দুইটা বাচ্চাদের ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোনের মেয়ে আফিয়ার জন্য নিয়েছি, আর এটা হচ্ছে আমার মেয়ে আনুষার জন্য। দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু একই কালারের, তবে একই ডিজাইন নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পেলাম না। আর এই ব্যাগটা নিয়েছি আমার বড় আপুর জন্য, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে কিছু ব্যান্ড ক্লিপ এগুলো নিয়েছি বাচ্চাদের জন্য, কারণ আমার ভাইয়ের বাচ্চারা আসছে, চাচাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, ওদেরকে দেয়া যাবে, তারপর আমার বোনের মেয়েকে। তো এইখানে আমার জন্য একজোড়া চুড়ি নিয়েছি, বেশ ভালো লাগছিল। আর স্বর্ণ জিনিসটা কিন্তু আমি রেগুলার পরিও না, আর এত দূরের পথ এগুলো তো স্বর্ণ মানে নেয়ার কোনো প্রশ্নই ওঠে না আনা নেওয়ার। তো যাই হোক, এখানে আমি ডায়মন্ড কাটের একজোড়া ঝুমকা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যদিও আমার কানে স্বর্ণের কানের দুল আছে ছোট, তারপর নিলাম এটা। আর এই তো আমার যে খালা কাজ করেন, খালার নাকফুলটা হারিয়ে গেছে, তো ভাবলাম খালার নাকটা খালি দেখতে ভাল লাগছে না। এখন তো আমাকে মানে আমার পক্ষে সম্ভব না খালাকে স্বর্ণের নাকফুল দেওয়ার, তো এর জন্য খালার জন্য একটা নাকফুল নিলাম গোল্ড প্লেটের মধ্যে। আর এই তো বাবার বাড়ি যেহেতু খোলা বাড়ি, ওখানে গিয়ে একটু হাঁটাহাঁটি করব বাড়ির মধ্যে, তো এর জন্য মা আর মেয়ের জন্য দুই জোড়া জুতা নিয়ে নিলাম, মানে স্যান্ডেল। আর এই তো আমার মেয়ের জন্য কিছু ড্রেস নিয়েছি, এখানে হচ্ছে টাইস, জ্যাগেন্স এগুলো নিয়েছি, যেহেতু শীতের দিন এগুলোই তো দরকার আছে, তাই না? এরপর হচ্ছে এখানে কুর্তি নিয়েছি আমার মেয়ের জন্য, মানে টপসের মতো অনেকটা। তো এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, ট্রাউজারের মতো, বেশ ভালোই ছিল দেখতে। আর কাপড়টা হচ্ছে গিয়ে চায়না লিলেনের, খুব সুন্দর ছিল কাপড়টা, দেখতেই পাচ্ছেন। আর এই যে টপসটা হচ্ছে শার্ট সিস্টেমের, শার্টের যেমন বোতাম থাকে ঠিক তেমনি, তো এরকমই দেখতে অনেকটা। তো এটার পরে আমি এখানে এই যে দেখেন আরও একটা টপস নিয়েছি আমার মেয়ের জন্য। এটা ছিল একটা সফট জর্জেটের মধ্যে, খুবই সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে এখানে লেস দিয়ে কিন্তু ডিজাইন করা ছিল। এই তো হাতের কাছে এমনটা, এরপর হাতের ঠিক নিচের অংশটায় কুশি কাটার কাজ ছিল, খুব সুন্দর ছিল কিন্তু। আর আমার মেয়ে আনুষা নিজের পছন্দ করেছে। এরপর আমার মেয়ের জন্য আরও একটা টপস নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু শার্ট সিস্টেমের, এটাও একদম সফট একটা জর্জেট। আর কালারটা কিন্তু যেমন দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু ঠিক তেমনি, একবারে গোলাপ ফুলের পাপড়ির কালার, খুব সুন্দর লাগছিল দেখতে কিন্তু, তাই না? তো এরপর আমার নিজের জন্য কিছু কেনাকাটা করেছি। এই তো আমি একটা এখানে কুর্তি সিস্টেম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কুর্তি বললে ভুল হবে, এটাও টপস, লং টপসের মধ্যে ঠিক এমনই, এটাও শার্ট সিস্টেমের মতো। আর এই যে নিচের সাইডটা হচ্ছে রাউন্ড শেপের। আর আমি এরকম ড্রেস পরতে অনেক পছন্দ করি, আর আনুষার বাবাও পছন্দ করে আমি যখন এগুলো পরি। ঠিক হাতের কাছে এরকম প্যানেল করা। আর এই তো একটা লং কুর্তি নিয়েছি, এটা আনুষার বাবা পছন্দ করেছে, আমারও অনেক ভালো লেগেছে। তো ওখানে কিন্তু আরও একটা ছিল অন্য কালারের, তো এখন মনে হলো যে সেটা কেন আনলাম না। তো আনুষার বাবা বলেছেন আবার যদি উনি যায় ওই দোকানটায় তাহলে নিয়ে আসবেন। তো এরপর আমি একটা ওড়না নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের। তো এটা আমি নিয়েছি এই ড্রেসটার সাথে পরার জন্য। তো খালা, এই যে দেখেন আপনার জন্য আমি যে নাকফুলটা কিনছি, আর আপনি পরে দেখেন বিসমিল্লাহ বললা।
দিয়া। হুম।
স্বর্ণ তো আর আপনার আমি দিতে পারতেছি না।
এটাই আমার স্বর্ণ মা, আমি অনেক ধৈর্য ধরছি, অনেক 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 এটা যে দিছে আমাকে, এটা আমার স্বর্ণ, আমার এটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, কানতেছেন কেন আপনি খালা? নেন আয়না দিয়ে দেখেন। হ্যাঁ দেখি খালা আপনাকে কেমন লাগতেছে।
আপনার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার খালাকে তো অনেক সুন্দর লাগতেছে খালা।
স্বর্ণের থেকে বেশি পাইছি,
দেখি খালা আবার আয়নাটা সরান তো, এদিক ঘুরেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
স্বর্ণ থেকে অনেক ভালো পাইছি।
আর মাশাআল্লাহ খালার চেহারাটাই তো পাল্টাই গেছে খালা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি হয়েছেন খালা আপনি?
চেহারাটা অনেক খুশি আছে। আপনার আল্লাহ দোক, আপনার মেয়ের আল্লাহ হায়াতে জমায় বাঁচায়, আপনার আম্মারও হায়াতে আল্লাহ হায়াতে বাঁচায় রাখুক, আপনার স্বর্ণ রওনাকের আল্লাহ যা ঠিক রাখে।
আচ্ছা খালা, আচ্ছা খালা, দোয়া করেন।
মা আমি অনেক খুশি, অনেক খুশি হয়েছি, আমি অনেক অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
হ্যাঁ এইটাই দোয়া করেন। আলহামদুলিল্লাহ।